হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা শুটিং করতে যাচ্ছি মদনপুরে। আমরা এখানে ওয়েট করতেছি অটো আসার জন্য, অটো আসলে আমরা চলে যাব। এই যে আমরা বর্তমানে তিনজন আছি। এই যে এই পার্টি আছে না, এই পার্টির জন্য একটা মেয়ে দেখছি, মেয়ে দেখি আমাদের পছন্দ হয়েছে, কিন্তু মাগার নাম্বারটা আমরা এখনো কিছু দিতে পারি নাই। আজকে যে যেভাবে হোক নাম্বারটা দেবো, আর নাইলে আর একদিন ওটা যাবো না। আমাদের একটা ভিডিও করার মূল উদ্দেশ্য নয়, মূল উদ্দেশ্য হলো ওই মেয়েটা কিভাবে পড়া যায় সেই উদ্দেশ্য। কিন্তু মেয়ে অলরেডি পড়ে গেছে, কিন্তু এখনো নাম্বারটা দিতে পারি নাই। ইনশাআল্লাহ আজকে নাম্বারটা দিয়ে দেবো। এখন আমরা অটোটা আসলে চলে যাবো। আজকে আমরা দেখেন কন্টিনিউ ভিডিওটা আমাদের দেখেন ব্লগ, তাহলে দেখতে পারবেন আসলে আজকে আমরা কি কি করি। হ্যালো বন্ধুরা, আমরা অবশেষে একটা গাড়ি পাইছি। এই গাড়িটা রিজার্ভ করে আমরা যাইতেছি আমাদের সেই লক্ষ্যে।
গন্তব্য স্থানে।
আমাদের লক্ষ্য হলো মেয়ে নাম্বার দেওয়া। আজকে আজকে যদি নাম্বার দিতে না পারি তাহলে মনে করো আর আবার কথা হয়েছে, আর একদিনও যাবো না। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমরা এখন বর্তমানে আসছি রইসবাগ স্টেশন।
কোথায় ভাই আপনি? আপনি কি তাছাড়া আসবেন না আজকে?
এটা হলো আমাদের মিনি একটা স্টেশন। এখানে দুই তিনটে ট্রেন থামে আর কি, সবগুলো ট্রেন থামে না।
এ তাছাড়া
এটা হলো আমাদের মিনি স্টেশন। এটা অল্প কয়েকটা।
তিনজন আছে, তিনজন।
এই যে হরিদাস প্রাথমিক বিদ্যালয়, ওই সামনে হরিদাস উচ্চ বিদ্যালয়। বন্ধু আমরা এখানে আসলাম, আসি এই যে ওয়েট করে লাগছি। হ্যালো বন্ধুরা, এখানে দেখেন আপনারা ওরা শুটিং করতেছে আর আমরা এখানে আছি। এই যে দেখেন একটা নাম্বার আছে, আমরা এই নাম্বারটা দেবো একটা মেয়েকে। ওই মেয়েটা আছে অবশ্য আমাদের এখানে। ওই মেয়েটাকে নাম্বারটা দেওয়ার জন্য আমরা প্ল্যান করবে লাগছি কিভাবে নাম্বারটা দেওয়া যাবে। এই যে নাম্বারটা দেখেন, ওই যে দেখো আমাদের মামা ভাগ্নি, ওই যে ভাই বোন, ওই যে সানি, নইলে খেলা খেলা বানাচ্ছে। ওই যে আম্মু এদিকে দেখো, হাই মামা আম্মু, ওই যে মাটিতে খেলা খেলা বানাচ্ছে হাঙ্কুর বইয়ের প্রায়।
গাড়িটা মিলে গাড়ি তুলি
আম্মু এদিকে দেখো, এই যে মামা মামা, ওই যে সানি বুড়িয়া, ওই যে আমার বুড়িয়া, ওরা আল্লাহ পড়িল, ওরে আল্লাহ মাটি রেডি পড়ে শেষ করতে নাই, নাই মাটি রেডি পড়ে শেষ করতে।
ইট
দেহ না।
দেও ট্রাক খান ধন মামা, ওটা শুন তো, শোন ওই যে আম্মু ট্রাক না তো, ট্রাক চালান, ট্রাক চালান, ট্রাক
দড়ি টানিয়ে লাগাইবি। এই
না, মানে আল্লাহ হাঁটা দিবে। হাঁটো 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 হাঁটো, তুমি তো হাঁটা দিবা।
হাঁটো তো, হাঁটো দেখি।
হুম, আমার পায়ের উপর পা দাও, তোমাকে আমি হাঁটে নিয়ে বেড়াবো।
এপাশে দেখো তো মামা, মামা দেখো তো মামা, এই যে জানি আম্মুক দেখা যায়, দেখা যায়, দেখা।